সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ আমরা চলে আসলাম বসুন্ধরা জি ব্লক, আমাদের একটি হ্যান্ডওভার প্রজেক্ট। আমাদের এখানে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করা হয়েছে, এসএস এর গ্রিল, এমএস এর গ্রিল, বিভিন্ন ধরনের ডুপ্লেক্স সিঁড়ি, বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে। এখন আপনাদের প্রায় শেষ পর্যায়ে কাজ আপনাদের সামনে আজ নিয়ে আসলাম। ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো কেমন হয়েছে, ফিনিশিং কেমন হয়েছে সকলে একটু কমেন্টে জানাবেন। যে এখনো কাজ বাকি আছে আমাদের এখানে, এই যে দেখেন মাঝখানে গ্লাস লাগানো বাকি আছে, ভিতরে মিরর গ্লাস লাগানো হয়েছে, সামনের গ্লাসগুলো আনা হয়েছে।
আস্তে আস্তে এরা গেলে কেন পেঁচাই পোচাই দিয়ে গেছে আর কি,
ডুপ্লেক্স সিঁড়ি,
পেঁচাই পোচাই দিয়ে গেছে।
ডুপ্লেক্স সিঁড়ি বোর্ড দিয়ে ফর্মা রেডি করে গ্লাস লাগানো, না টেম্পার গ্লাস লাগানো হবে। এই যে ডুপ্লেক্স সিঁড়ি এসএস দিয়ে তৈরি করা হয়েছে, এখানে ফর্মা রেডি করা হচ্ছে, টেম্পার গ্লাস লাগানো হবে, বারো মিলি টেম্পার গ্লাস।
এই যে এরকম করবেন এই যে।
এই জন্য মোটামুটি সব কাজই ফিনিশিং। ফার্নিচার নিয়ে আসতেছে, ফার্নিচারও চলে আসতেছে। এই যে দেখেন ডিজাইনগুলো কেমন হয়েছে, ফিনিশিং গুলো কেমন হয়েছে, ডিজাইন দেখতে কেমন হয়েছে সকলে একটু কমেন্টে জানাবেন। আপনাদের যদি এ ধরনের ডিজাইন প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এদের রুমের ডিজাইনটা দেখেন কত সুন্দর গ্লেজ আসতেছে। পাল্লার ভিতরে ক্যাবিনেটগুলো তৈরি করা হয়েছে, ক্যাবিনেটের ক্যাবিনেট ডিজাইনটি কেমন হয়েছে যে দেখেন, সম্পূর্ণ গ্লাস, তারপরে এর উপরে কভার আছে, উঠানো হয় নাই, পেপার আলাদা পেপার লাগানো, পেপার উঠালে আরও গ্লাস আসবে। যে থাই গ্লাসের কাজও আমাদের করা, গ্রিল আমাদের।
সুন্দর কি নাম কই দিন, ফেসবুকে দিয়ে দিব না। হুম,
এখানে স্পট লাইট দিয়ে এখানে খাবার ঘরের ডিজাইনটা কেমন হয়েছে দেখেন,
কাজে দিলে তো দৌড়াই পারবা খালি। ওইখানে এই ডিজাইন করে দিছেন,
এটা সম্পূর্ণই
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই দেখেন বক্স করে লাইটগুলো কিভাবে ঝোলানো হয়েছে। ক্যাবিনেটের ডিজাইনগুলো ডিজাইনগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। দেখেন অ্যাডজাস্ট ফ্যান দিয়ে রাখা হয়েছে, এখানে গ্যাসের চুলা বসানো হবে।
এই ঘুরেন দে।
এখানে খাবার সার্ভ করার জন্য আমাদের বসানো হয়েছে। দেখেন দরজার ডিজাইন,
না,
টিভির জন্য
ও ওইটাই, হ্যাঁ।
টিভি নিয়ে আসা হয়েছে, এখনো ফিটিং করা হয় নাই।
ওইটা আঠা ওটা আঠা ওটা ওটা। হ্যাঁ।
সব মিলিয়ে ডিজাইন গুলো কেমন হয়েছে, যে ফার্নিচার রাখা হয়েছে, ফার্নিচার ফিটিং এর সবই নিয়ে আসছে, ফার্নিচার ফিটিং করা হবে। যে নিয়ে আসলাম এখন ড্রেসিং টেবিল। দেখেন ড্রেসিং রুম, ড্রেসিং রুমের ডিজাইনটা কেমন হয়েছে দেখেন। সব মিলিয়ে যে কার্টুন সব মিলিয়ে ডিজাইনগুলো কেমন হয়েছে সকলে একটু কমেন্টে জানাবেন। এ ধরনের ডিজাইন আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের কাজই করে থাকি।